তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমাদের ঘরে একটা ছোট্ট শিশু এসেছে। দেখো ছেলেটা মেয়েটা কত সুন্দর।
শিশু শিশু যে কখন হিসু করে দিব।
এই দেখো কি সুন্দর বসে আছে।
তো তোমরা অবশ্যই বলো কমেন্টে ছেলে না মেয়ে। হ্যাঁ কাকা এমন করে, সরো সরো, তোমার দেখবার পাই না। ও ও
দেখতে পাচ্ছ, তোমাদেরকে নিয়ে ভিডিও করছি সেই জন্য ও দেখতে পাচ্ছে না।
না
দেখো বেবিটা কত সুন্দর, দেখো টুপটুপা গাল, একদম মাম্পির মতো টুপটুপা। হ্যাঁ কি রে,
এটা আবার কি শব্দ? তোমার দেহ পছন্দ করে না, তোমার দেখলে কেমন একটা করে।
তো দেখতে পাচ্ছ, হুম দেখতে পাচ্ছ
বাঁশি বাজাইতে বি
মাই লাভ। দেখো নতুন, তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। ওই দেখো ছেলে এসেছে। হ্যাঁ আসো,
বাজাবা বাসি বুনু সব নিয়ে নিল, থাক তুই।
হ্যাঁ দেখো হাসি দিছে, হাসি দিছে।
আমাদের কৃষ্ণ বাঁশি নিচ্ছে, কৃষ্ণ বাঁশি নিয়ে বসে আছে।
হ্যাঁ
হ্যাঁ
কৃষ্ণ হাসে নাচে ভোলানাথ।
আহ ধইরো না, আরে পছন্দ করে না ও, তোমার ধরারা পছন্দ করে না, দেখছা? আমি ধরি দাও কিছু কেউ না। তোমার হাতটাই আসলে ই, সবাই অমন করে ধরো তুমি, বিষাক্ত হাত। না ধরবা না, টনটনি টনটনি নাও, বাসি নাও, এই যে না।
দেখতে পাচ্ছ বাচ্চারাও বোঝে আসলে আমি ওকে চিপি দেই সেই জন্য এমন হয়। দেখো আমার ছেলে এসে বলেছে। তখন কি বলতে চাও তুমি? তুমি রাগ করেছো? দেখো ছেলে আমাকে ইঞ্জেকশন দিচ্ছে। মা ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই।
আরে ওরেও দেখা, ও দেখতাছে।
তো অবশ্যই লাইক করো, অবশ্যই শেয়ার করো।
হ্যাঁ বাবা আমাকে বড় সুই দিয়ে দিল, বাবা গরুর সুই দিয়ে দিল। ও বাবা, বাবাকে দে, বাবাকে দে, আমার কথা দে বাবা, আমার কথা দে।
উফ, তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, ফলো করবে, সাবস্ক্রাইব করবে। বাই।
দাদা দা।